And have received strong signals that they are ready for peace. Wouldn't that be beautiful? Wouldn't that be beautiful?
শেষ সুযোগ, বন্দীদের মুক্ত করো, গাজা ছেড়ে চলে যাও, না হলে এর ফল ভয়াবহ হবে। এই হুঁশিয়ারি অন্য কারো নয়, খোদ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন, হামাসের কাছে সময় শেষ হয়ে আসছে, সিদ্ধান্ত নিতে দেরি করলে মূল্য দিতে হবে চরমভাবে। কিছু দৃশ্য ইতিহাস বদলে দেয়, কিছু বাক্য নিয়তি লিখে দেয়, আর কিছু সিদ্ধান্ত গোটা বিশ্বের মানচিত্র পাল্টে দেয়। ট্রাম্পের গাজার ভিডিও মনে আছে? অনেকে বলেছিল এটা নিছকই প্রোপাগান্ডা, কেউ বলেছিল ভবিষ্যতের ইঙ্গিত, কিন্তু এবার যেন বাস্তবতা সেই কল্পনার পথেই এগোচ্ছে। তাহলে কি Trump সত্যি Trump শহর গড়ার লক্ষ্যে হামাসকে সরিয়ে নিজের স্বার্থ হাসিল করছেন? যদি তাই হয়, তবে যুদ্ধ বন্ধের সব প্রতিশ্রুতি কি শুধু কথার ফুলছুরি? শান্তির নামে দেওয়া যত আশ্বাস, সব কি তাহলে অন্ধকারে হারিয়ে যাওয়া ফাঁকা বুলি? এমন অবস্থায় প্রেসিডেন্ট Trump সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, বন্দীদের মুক্তি না দিলে চড়া মূল্য দিতে হবে। তিনি আরও উল্লেখ করেছেন, এটি আপনাদের জন্য শেষ সতর্কতা। হামাসের নেতৃত্বের জন্য এখন সময় এসেছে গাজা ত্যাগ করার। আপনাদের জন্য এখনও এই সুযোগটি রয়েছে। তিনি গাজার জনগণের উদ্দেশ্যে বলেছেন, আপনাদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে, কিন্তু আপনারা যদি জিম্মিদের আটকে রাখেন তাহলে তেমনটি হবে না।
A new office of shipbuilding in the White House and offered special tax incentives to bring this industry over to America, where
যদি আপনারা তেমন কিছু করেন তাহলে আপনি মৃত।
well, it's very interesting. That's a great question, actually, but this would certainly.
smart সিদ্ধান্ত নিন। এদিকে ওয়াশিংটন হামাসের সঙ্গে আলোচনায় নিযুক্ত হওয়ার খবর হোয়াইট হাউস নিশ্চিত করার কয়েক ঘন্টার মধ্যেই প্রেসিডেন্ট Trump এই মন্তব্য করলেন।
2016, I made that change very early on because I
Trump প্রশাসনের দূত Adam বোহেলার কাতারের রাজধানী দোহায় হামাসের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছেন। হামাসের সঙ্গে যুক্তরাষ্ট্রের সরাসরি এই আলোচনা বিরল ঘটনা, কারণ দেশটি এর আগে কখনো সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সরাসরি আলোচনায় বসেনি।
to be superior intelligence, and we didn't really have that. And we don't make them anymore very much.
যদিও আলোচনার মূল লক্ষ্য হল হামাসের কাছে আটক থাকা মার্কিন বন্দীকে মুক্ত করা।
We're going to make them very fast, very soon.
দর্শক, ট্রাম্পের সব নীতি, সব সিদ্ধান্ত, সব কিছুই শুধুই তার স্বার্থের দিকে ইঙ্গিত করে? জানাতে পারেন কমেন্টে। Arpita Jahan, RTV.